দিদিভাই ফেসবুক থেকে কি সত্যি টাকা পাওয়া যায়? ফেসবুক হয়ে গেছে মানে কি তুমি টাকা পাচ্ছ? ভিডিও বানাচ্ছি মানে অনেক অনেক পয়সা রোজগার, কীভাবে কতটা কি আর্নিং হতে পারে সেটা আমি আর ভিডিও ভাইরাল হবে সেই। নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। চলো তোমাদের সাথে আমি আজকে কোনো ডেলি blog নিয়ে আসিনি, আজকে এসেছি কয়েকটা কথা শেয়ার করার জন্য। কয়েকটা কথা বলতে আমাকে কন্টিনিউ কয়েকজন এমনি কন্টিনিউ বলতে মাঝে সাঝেই জিজ্ঞাসা করে, আর কয়েকজন এমনি মেসেজও করছিল যে দিদিভাই ফেসবুক থেকে কি সত্যি টাকা পাওয়া যায়, ফেসবুক থেকে কিভাবে টাকা মানে রোজগার করব। তার আগে কয়েকটা কথা বলি, যারা আমাকে ফেসবুকে, বিশেষ করে ফেসবুকে আর কি, যারা মেসেঞ্জারে মেসেজ করো, দিদিভাই তোমাকে কিছু কথা বলবো, দিদিভাই তুমি আমাকে হেল্প করবে, দিদিভাই কি তোমাকে কি সময় হলে রিপ্লাই দিবে, আরে কথাটা কি আগে লিখে দিবে। হয়তো তুমি বলবে দিদিভাই একটু কথা বলবো আমার সাথে লিখলে, কিন্তু সেখানে আমি সেই মেসেজটা দেখলাম, কিন্তু তুমি কথাটা দিয়ে আমি যখন রিপ্লাই দিলাম তুমি আর তারপরে অনেক পরে রিপ্লাইটা হয়তো দিলে, সেটা আবার দেখা হলো না। কিন্তু তোমাদের কি প্রয়োজন বা কি জানতে চাও কি বিষয়ে সেইটা তুমি লিখে দিবে, যদি সম্ভব হয় দেখানো বা আমি নিজে জানি তাহলে তোমাদের সাথে শেয়ার করে দেবো সাথে সাথেই। এরপরে আসি মানে বিষয়গুলো নিয়ে, কে কী জানতে চাইছিলে, কে কী বলতে চাইছিলে। তার আগে বলি ভিডিওটা স্কিপ করো না, পুরোটা কন্টিনিউ দেখো। যারা আর কি নতুন ভিডিও বানাচ্ছ আমার মতন, যদিও আমিও এই নতুন, তবুও যতটুকু জানি ততটুকুই শেয়ার করার চেষ্টা করছি। যারা বিষয়গুলো জানো না সেরকমই। অনেকে আমাকে কমেন্টস করছে মনিটাইজেশান অন হয়ে গেছে মানে কি তুমি টাকা পাচ্ছ? আরে না, মনিটাইজেশান অন হয়ে যাওয়া মানেই কিন্তু টাকা পাওয়া নয়। মনিটাইজেশান অন হওয়া মানে হলো তুমি টাকা রোজগারের পথটা পেলে। রোজগার অনেক দূর, মানে টাকা রোজগার করা অতটা সহজ নয় যে কোনোভাবেই। মানে তুমি যে কোনো কাজই বলো, চাকরি পাওয়াও যেমন খুব একটা সহজ নয়, মাঠে চাষ করাও যেমন সহজ নয়, তেমনি ভিডিওই বলো বা এমনি যে কোনো কাজ থেকে টাকা রোজগার করা কিন্তু সত্যি অতটা সহজ নয়। হ্যাঁ, তবে মনিটাইজেশান অন হলে তুমি কন্টিনিউ যদি ভিডিও পোস্ট করো বা কন্টিনিউ যদি তুমি কাজটাকে করো, তাহলে হয়তো তুমি যখন হোক পেতে পারো। তো মনিটাইজেশান অন না হওয়া পর্যন্ত কিন্তু কোনো কিছু টাকা পাওয়া যাবে না। মনিটাইজেশান অন হওয়া মানে তোমার ইউটিউব থেকে হলে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমার হলে তবে ইউটিউবে মনিটাইজেশান অন হবে। কিন্তু আমার এখন ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। আমি ইউটিউব সম্বন্ধে আমি বিশেষ কিছু জানি না, ফেসবুক সম্বন্ধে 40% জানি, তো বাকি 60% কিন্তু আমি এখনও পর্যন্ত জানি না। আর ফেসবুক হলে তোমার 60,000 মিনিট ওয়াচ টাইম আর 5,000 ফলোয়ার্স চাই ফেসবুক হলে। তো ফেসবুক মানে যেটা আমার প্রোফাইল পেজ সেইটা আমার মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু আমার যে সঞ্চিতা নামে একটা পেজ আছে কিন্তু সেটা কিন্তু আমার এখনও মনিটাইজেশন হয়নি, মানে জাস্ট সেটাতে এই একটু একটু করে কাজ শুরু করেছি। যাই হোক, মনিটাইজেশন ব্যাপারটা বললাম, সেটা কম বেশি বেশিরভাগই জানো, কিন্তু তবুও অনেকে জানো না। আবার অনেকের ধারণা যে ভিডিও বানাচ্ছি মানে অনেক অনেক পয়সা রোজগার করছি, মানে বিশেষ করে আমাদের গ্রাম সাইডের মানুষদের আর কি, তুমি তো বেশ ভিডিও বানাচ্ছ, তাহলে কি তুমি অনেক পয়সা রোজগার করছো? ভিডিও বানানো মানেই কিন্তু পয়সা রোজগার নয়। বললাম তো মনিটাইজেশান ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়। মনিটাইজেশান করার আগে তোমার এই ফলোয়ার্স ওয়াচ টাইমগুলো কমপ্লিট করতেই হবে, তবে মনিটাইজেশান পাওয়া যাবে, তারপরে তোমার আর্নিং। হ্যাঁ, মনিটাইজেশান অন হবার পরে তুমি যদি কন্টিনিউ ভিডিও করতে পারো তাহলে তুমি যখন হোক পয়সা পাবে। তবে হ্যাঁ, যে 1000 ভিউজ মানে 1000 টাকা না, সেটাও নয়। 1000 ভিউজ মানে তোমাদেরকে আমি একটাই খানটাতে দেখিয়ে দেবো, আমার একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ হয়েছে, 1 মিলিয়ন শর্ট ভিডিওয়। সেখান থেকে আমার কত ডলার আর্নিং হয়েছে, $100 না হওয়া পর্যন্ত কোনো টাকা হাতে পাওয়া যায় না। $100 কমপ্লিট হলে তারপর টাকা হাতে পাবে। আর অনেকের মানে মিনিমাম তোমার যেমন মানে তোমার প্রোফাইলে রিচ থাকবে সেই অনুসারে তোমার ভিউজ আসবে। প্রোফাইলে রিচ যদি ভালো থাকে, ভালো কোনো কিছু হয়, তাহলে তোমার ভিউজও বেশি আসবে আর আর্নিংটাও কম ভিউজে আসবে। কিন্তু প্রোফাইলে রিচ যদি ডাউন থাকে, ভিউজ সেই অনুসারে আসবেও না, মানে তোমার ভিডিও কারোর কাছে সেইভাবে যাবেও না, আর আর্নিংও সেইভাবে রকম আসবে না। মিনিমাম সব ফেসবুক থেকে শর্ট ভিডিও হলে তোমার 1-1.5 হাজারের উপরে ভিউজ হলে $0.01, মানে ওই 0.01টা, ওইটা 01টা যখন 100-এ পরিণত হবে তখন তোমার $1 হবে। সেরকম করে তোমার $100 কমপ্লিট হলে তবে তুমি টাকা পাবে। এই জিনিসটা আগে সবাই জেনে নাও। তোমার যদি কোনো ভিডিও মনে করো 1000 ভিউজেই তোমার যদি 0.01 ঢুকছে, সেখানে তোমার 999-এ থেমে গেছে, সেখানেও কিন্তু ওই $0.01টা কিন্তু পাবে না। এই রকমও থাকে ভিডিওর ব্যাপারে। যাই হোক, মানে কীভাবে কতটা কী আর্নিং হতে পারে সেটা আশা করি কিছুটা বুঝতে পেরেছি। যদিও এখনকার যারা ভিডিও বানায় প্রায় 60 থেকে 70%-এর উপরে লোক সমস্ত কিছু জানে, কিন্তু তবুও যারা জানো না জিজ্ঞাসা করছিলে তাদের জন্য বললাম। এরপরে আসি আর একটা কথায়, অনেকে জিজ্ঞাসা করছিলে কীভাবে ভিডিও বানালে বা কোন ভিডিওতে ভিউজ বেশি আসবে আর ভিডিও কীভাবে ভাইরাল হবে। ফার্স্ট বলে আমি নিজেও জানি না, কারণ কখন কোন ভিডিও ভাইরাল হয়ে যায় কেউ বলতে পারবে না। আমি নিজে যে আজকে একটা এমনি সাধারণ সিম্পল ভিডিও বানাচ্ছি, যেটা মনে হবে যে কেউ দেখবেই না, কিন্তু সেই ভিডিওটাই তোমার দেখবে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিয়ে দিবে। কিন্তু তুমি একটা সুন্দর করে দারুণ ইয়ে করে ভিউজ মানে সাজিয়ে গুছিয়ে একটা ভিডিও বানালে সেই ভিডিওটাতে তোমার হয়তো খুব জোর 100টা কি 200টা কি 500টা, ওর বেশি ভিউজ দেবেই না। মানে তার কোন ভিডিও কীভাবে ভাইরাল হবে বলা যাবে না। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি, কারণ এখন নর্মালি সবাই লিপ সিঙ্গিং বা সেজে গুজে রিলস নর্মালি সবাই দিয়ে থাকে, মানে যারাই ভিডিও বানায়, ভিডিওটা যারা বানায়ও না সেইভাবে তারাও দিয়ে থাকে, এটা কোনো বড় ব্যাপার নয়। তো হ্যাঁ, এডিটিং ভিডিও আমার মনে হয় তুমি যে কোনো ভিডিও যাই বানাও না কেন একটু লেখে, একটু এডিট করে, একটু নতুনত্ব কিছু করে দিলে মানুষ সেটা দেবে। মানুষ দুটো জিনিস পছন্দ করে, একটা হাসি, একটা কান্না। এই দুটো জিনিস মানুষ সব থেকে বেশি পছন্দ করে। তুমি যদি হাসো তাহলে কিন্তু মানুষ সেটা দেখবে, কি কমেডি ভিডিওটা মানুষ বেশি দেখে। আর তুমি যদি কাঁদো, মানে তোমার কষ্ট বা কী কারণে কাঁদছো এরকম কোনো কিছু যদি মানুষকে দেখাও তাহলে মানে সেই ভিডিও মানুষ বেশি দেখে। এই দুটো জিনিস মানুষ সবথেকে বেশি দেখে। আর একটা যেটা হলো, মানুষ হলো তোমার এডিটিং ভিডিও, মানে তোমার লাইফস্টাইলের কিছু জিনিস এডিট করে তুমি যদি পোস্ট করতে পারো তাহলে মানুষ সেই ভিডিওটা বেশি দেখে। এই তিনটে জিনিস মানুষ বেশি দেখে যেটুকু। তবে হ্যাঁ, হাসি আর কান্নাটাই বেশি সবথেকে মানুষ দেখে। এরপর আসি আমি কি পয়সা পেয়েছি। সত্যি কথা বলতে কি আমি এখনও পর্যন্ত পয়সা হাতে পাইনি। ফেসবুক থেকে আমি কিন্তু কোনো এখনও পর্যন্ত টাকা পাইনি। তাই এখন কনফার্ম বলতে পারবো না যে হ্যাঁ সত্যি কি ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, সত্যিই কি ইউটিউব থেকে টাকা পাওয়া যায়। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো কোথাও থেকেও টাকা পাইনি। যদি পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সবথেকে শেষে আর একটাও কথা বলি, যারা মেসেঞ্জারে মেসেজ করছো বা যারা কিছু জানতে চাও আমার কমেন্ট বক্সে সুন্দর করে লিখে দিবে। চেষ্টা করব তোমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দেওয়ার, কারণ বেশিরভাগ যারা আমাকে জিজ্ঞাসা করো কিছু, আমি কিন্তু ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের রিপ্লাই দিই। কারণ blog ভিডিওর মধ্যে, বড় ভিডিওর মধ্যে দিতে গেলে তোমরা কিন্তু পুরো ভিডিও ওয়াচ করো না, সেই জন্য আমি চেষ্টা করি ছোটো ভিডিওর মধ্যে দিয়েই মানে তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর তোমরা চেষ্টা করবে যে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখার, তাহলে সমস্ত কিছুটাই বুঝতে পারবে। আর আমি যদি সত্যি টাকা পেয়ে থাকি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর অনেকে যারা জিজ্ঞাসা করছো কীভাবে মনিটাইজেশন অন করব, কীভাবে তুমি আমার ভিডিও ভাইরাল হবে, সেইটা কিন্তু সত্যি আর একবার বলে দিচ্ছি, সেটা আমি সম্পূর্ণ বলতেও পারবো না কীভাবে ভাইরাল হবে। তবে হ্যাঁ, কন্টিনিউ ভিডিও পোস্ট করতে হবে, টাইম টু টাইম চেষ্টা করতে হবে ভিডিও পোস্ট করার, আর তোমার ভিডিওটাকে এডিট করার চেষ্টা করতে হবে। ইনশট সবথেকে ইজি অ্যাপ, তুমি নিজে যদি না কাজ করো, ইনশট মানে যে কোনো কাজ নিজে যদি না হাতে করো, কেউ বলে দিলে শেখালেও টপ করে শিখতে পারবে না। আমাকেও কেউ শেখায়নি, আমি নিজে থেকে ইনশট ডাউনলোড করে ইনশট থেকে নিজেই আস্তে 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 করে, একটা পারিনি তো কী হয়েছে দ্বিতীয়টা চেষ্টা করি, দ্বিতীয়টা পারিনি তো কী হয়েছে তৃতীয়টা চেষ্টা করি, এরকম করে করে আমি নিজেই এডিট করার চেষ্টা করেছি। কয়েকজন জিজ্ঞাসা করছিলো যে এডিট কি সত্যি সত্যি আমি মানে কি আমাকে কেউ করে দেওয়ার বা হেল্প করার লোক নেই। যে কোনো কাজ করতে গেলে তার প্রতি সময় বার করতে হবে, ভালোবাসা বার করতে হবে। হ্যাঁ, আমারও সারাদিন থাকে প্রচুর কাজ, কারণ ছেলের চর্চাটা পুরোটা ছেলের দেখাশোনা আমার দায়িত্ব, সংসারের কাজ আছে, উপরন্তু বাইরে হাট বাজার দোকানদানি সে যাবতীয় যতটা সম্ভব আমি করার চেষ্টা করি। সেখানে আমি ভিডিওটা ভালোবাসি বলেই অবশ্যই করি। সেখান থেকে এখন ইউটিউব থেকে কখন মনিটাইজেশান পাবো আমি নিজেও জানি না, যখন পাবো ঠিক আছে পাবো। তবে হ্যাঁ, কোনো জিনিস আমার তাড়াতাড়ি চাই, তাড়াতাড়ি চাই, আমার আজই চাই, আমি আজই টাকা ইনকাম করবো, এই জিনিস করলে কিন্তু তোমরা কোনো দিনও ভিডিও ভাইরাল হবে না, আর কোনো দিনও কিন্তু মনিটাইজেশান অনও হবে না। আমি আছি ঠিক আছে, আস্তে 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 এগোবো, জিনিসগুলো জানতে জানতে এগাবো। কিন্তু তো আমি যদি ঝপাং করে আগে লাফিয়ে লাফিয়ে উপরে উঠে যাই, তখন মাঝখানে যে প্লেসটা সেই সম্বন্ধে আমার কোনো আইডিয়াই থাকবে না। তাহলে সেই জায়গাগুলো আমার মাথা থেকে পুরো বেরিয়ে যাবে যে হ্যাঁ এই মাঝখানে জায়গাটায় কী ছিল, এখানে কী হতে পারে। তাহলে আমি আস্তে আস্তে এগোই, জানতে জানতে এগোই, এইটাই আমার চেষ্টা। এরপর তোমরাও সেরকম, তোমাদের এরপর যা যেটা মানে ভালো লাগা, যে যতটা যেভাবে পারো করার চেষ্টা করো। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না। আর যদি আরও কারো কিছু জানার থাকে এই ভিডিওটার মধ্যেও কমেন্টস করতে পারো। আর আমার মেসেঞ্জারে মেসেজ করলে কিন্তু একদম কারণটা, মানে দিদিভাই তোমার সাথে কথা বলতে চাই, দিদিভাই রিপ্লাই দাও, দিদিভাই এই সব নয়, তুমি কারণটা ডাইরেক্ট কী জানতে চাইছো, কী প্রয়োজন লিখে তোমরা মেসেজটা করো, তাহলে কি তোমাদেরও সুবিধা হবে। আর আমি যখনই দেখবো তখনই তোমাদের রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, চলো সকলকে টাটা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe, YouTube থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো। সকলকে টাটা।